অপর্ণার গায়ে হলুদের অনুষ্ঠানে কে আসলো জানেন? আসলো আমাদের আর্য স্যার। তারপরে কি হলো সেটা জানতে পুরো ভিডিও দেখুন আর লাইক সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আজকের পর্বের শুরুতে আমরা দেখতে পাই আর্যর মা আর্যকে ডাকে, ডেকে বলে, কি ব্যাপার আর্য, তাহলে কি তুমি সব আশা ছেড়েই দিলে, সব হাল ছেড়ে দিলে? আমি তো জানি তুমি আর্য সিংহ রায়, তুমি চাইলে আকাশের চাঁদও পেরে আনতে পারো, কিন্তু সামান্য একটা কাজ তুমি পারলে না, নিজের মনের মানুষকে আটকে রাখতে পারলে না। তখন আর্য বলে, হ্যাঁ আমিও এটাই ভাবতাম মা, আমি চাইলে সব কিছু পারি, তাই জন্য অপর্ণাকে মিথ্যে আশা দিয়েছিলাম যে আমি ওকে বিয়ে করবই, কিন্তু আজ দেখো আমি কিচ্ছু করতে পারছি না। আসলে তুমি বললে না আমি আর্য সিংহ রায়, ওখানেই আটকাচ্ছে। অন্যদিকে দেখতে পাই হিন্দোলের মা অনেকগুলো গয়না নিয়ে আসে অপর্ণাকে দেবার জন্য, কিন্তু অপর্ণা সেগুলো নিতে চায় না। আর এতে হিন্দোলের মা একটু রেগেই যায়, বলে প্রথম দিনে তোমাকে বালা পরাতে আসলাম, তুমি হাতটা পুড়িয়ে বসে থাকলে, আজকে কোনো গয়না নিতে চাইছো না, কি ব্যাপারটা কি বলো তো? তখন অপর্ণা বলে, সেরকম কিছুই না, আমার বিয়েতে আমার বাবা মা যেটা গয়না দেবে আমি সেটাই পরবো, আপনারা না হয় বিয়ের পরে দেবেন, সেগুলো বিয়ের পরেই পরবো আমি। মনে মনে ভাবতে থাকে এই বিয়েটা কখনোই হবে না, কিন্তু বিয়েটা না হওয়ার জন্য আমি এখন থেকে কাউকে অপ্রস্তুতে ফেলতে চাই না, সেই জন্য আমি কিছু বলছি না। ওদিকে অপর্ণার বন্ধু রুম্পাও বারবার বোঝাতে থাকে যে অপু তুই এটা ঠিক করছিস না, তুই প্লিজ বাড়ির সবাইকে বোঝা। তখন অপর্ণা বলতে থাকে আমি কাকে বোঝাবো, যাদেরকে বোঝাবো তারা সবাই সবটা জানে, তাই এখন যেটা হচ্ছে সেটা আমাকে মেনে নিতে হবে, এছাড়া কিছু করার নেই রুম্পা। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণার গায়ে হলুদ হলুদের অনুষ্ঠান হচ্ছে, আর আর্য একরাশ চিন্তা নিয়ে অফিসে বসে আছে। আর কিঙ্কর এসে আর্যকে বলতে থাকে, তুই কিন্তু অপর্ণাদের বাড়ি একদম যাবি না, অপর্ণার এই বিয়েতে তুই থাকবি না আর্য, আমি তোর ভালোর জন্য বলছি। তখন আর্য খুব রেগে যায়, বলে আমি কখন কি করব সেটা আমি বুঝবো, অন্য কাউকে বুঝতে হবে না, তুই একদম নাক গলাবি না এতে। তারপরে আর্য অপর্ণাদের বাড়িতে চলে আসে, আর অপর্ণাদের বাড়িতে তো ইতিমধ্যেই গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর্য সবটা সামনে থেকে দেখে, অপর্ণাকে স্নান করানো হচ্ছে, গায়ে হলুদ মাখানো হচ্ছে, সবটাই নিজের চোখে দেখে, আর এক রাশ দুঃখ নিয়ে মনটা ভারাক্রান্ত করে দাঁড়িয়ে থাকে। মনে মনে হয়তো আমাদের রাজা মানে আর্য এটাই ভাবছিল যে আজকে হয়তো আমারও গায়ে হলুদ হতো যদি অপর্ণার সাথে বিয়েটা হতো। তো আজকের পর্বটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, কার কি মতামত সেটাও জানাবেন। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছে, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।